সকলকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর একটা খাদ্য পর্ব নিয়ে চলে আসছি। আশ্চর্য, আমি খাদ্য পর্ব মাত্র দুটো করার জন্য চিন্তা করেছিলাম, এখন খাদ্য পর্ব নিয়ে এটা তিন মানে তিন নাম্বার পর্ব। এর কারণ হচ্ছে যে ঈশ্বর মাংস খান, এই যে এরকম একটা কথা। তারপরে হচ্ছে অন্য বিশ্বাসী যখন প্রশ্ন করে যে ঈশ্বর যদি মাংস খাইতে নিষেধই করবেন তাহলে কেন বলির জন্য মেষশাবক দিলেন, মানে মেষশাবক বলি দেওয়ার মানে প্রথা বা ব্যবস্থা কেন দিলেন? আজকে এটা নিয়ে কথা বলবো। আমি প্রথম দিন খাদ্য বিষয়ে যখন ভিডিও করেছি সেখানেই আমি বলেছিলাম আসলে ব্যবস্থা কেন প্রয়োজন হয়। মানুষের বিবেকে যখন কাজ করে না তখনই আইন প্রণয়ন বা ব্যবস্থা বিষয়টা আসে। আমরা আদি পুস্তকে দেখি যে সৃষ্টির শুরুতে ঈশ্বর মানুষের সাথে গমনাগমন করতেন, কথা বলতেন। ঈশ্বর চান যে আমরা যেন ধার্মিকতার সহিত তার রাজ্যে বাস করি। কিন্তু মানুষ অবাধ্য হলেন, ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেলেন। তবুও মানুষকে ঈশ্বর মানে তবুও ঈশ্বর চাইলেন যে মানুষ শান্তিতে বসবাস করুক। মানুষ তার কাছ থেকে দূরে সরে গেলেও তিনি আমাদের মানে মঙ্গল চান, আমাদের জন্য চিন্তা করেন। ব্যবস্থার উদ্দেশ্য ছিল মানুষ যেন ধার্মিকতার সহিত বসবাস করেন, ধার্মিকতার সহিত জীবনযাপন করেন। কিন্তু মানুষ সেই ব্যবস্থাকে পরম্পরা, প্রথা হিসাবে মানে ব্যবহার করা শুরু করলেন। এইটা আজকে একটা সুন্দর মানে মানে ব্যাখ্যা সহ আপনাদেরকে বলি। ঈশ্বর ব্যবস্থায় দিয়েছিল যে নিষ্পাপ পশু মানে ভেড়া বা মেষ এবং নিষ্কলঙ্ক মেষ যেন তার উদ্দেশ্যে তার তার পাপের বলিস্বরূপ মানে বলিদান দান মানে বলিদান যেন করে। এর উদ্দেশ্য বা পিছনের কনসেপ্টটা কি সেটাকে বুঝতে হবে। আপনি যখন একটা পশু পালন করেন, একটা ভেড়া নিজের যত্নে, কারণ নিষ্কলঙ্ক হতে হবে, নিষ্পাপ হতে হবে, তাহলে সেই মেষকে আপনার নিজের হাতে যত্ন করতে হবে। আপনি যখন একটা প্রাণী নিজের হাতে যত্ন করছেন, তাকে লালন পালন করছেন, প্রতিদিন স্নান করাচ্ছেন, নিজের হাতে খাওয়াচ্ছেন, তাকে তাকে যখন আপনি বছর শেষে আপনার পাপের জন্য বলি দিচ্ছেন, আপনার কতটা খারাপ লাগবে। এই জিনিসটা যেন আপনি আপনার হৃদয় থেকে আপনি উপলব্ধি করেন, এর জন্য এই ব্যবস্থাটা ইহুদিদের দিয়েছিল। কিন্তু তারা কি করলেন, এটাকে প্রথার রূপ নিয়ে পাপ করাই যায়, পাপের জন্য তো বলি দিলেই তো আমার পাপ মুক্ত। ওরা মানে ওই বিষয়টা কনসেপ্ট, পিছনে কনসেপ্টটাই বুঝলো না, মানে বদলে দিল মানে ব্যবস্থার মিনিংটাই। ওরা পশু অপরজনকে পালতে দেয়, ইচ্ছামতো সারা বছর পাপ করে, তারপরে সেই মেষটা নিয়ে এসে বলি দেয়। আশ্চর্য! মানে ঈশ্বরের বাক্য, ঈশ্বরের পরিকল্পনা, ঈশ্বরের কনসেপ্টটা মিস ইউজ। আমরা কুকুর পালি, কুকুর এত যত্নে পালার পর যখন মারা যায় কান্না করি, বিড়াল পালি, বিড়াল মারা গেলে চলে গেলে আমরা কান্না করি। এই যে মমতা হৃদয়ের, এই মমতাটা ভেড়া খাওয়ার সময়, ছাগল খাওয়ার সময়, গরু খাওয়ার সময়, মুরগি খাওয়ার সময় আসে না কেন তা কি জানি, আশ্চর্য লাগে। একই মানব, একই ব্যক্তি, তার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানসিকতা, বিবেচনা, বিভিন্ন রকম আচরণ কনফিউজড করে দেয়। আসলে মানুষ চিজটা কি একটা। আসলে মেষ বলিদানের আসল কনসেপ্টটা এটাই, মানুষ যেন এই মমতা নিজে সারা বছর এত সুন্দর করে পালার পর সে তাকে যখন বলিদান দেয় সেই কষ্টটা উপলব্ধি করে যেন আর কখনো পাপ না করে। এই কনসেপ্টটা জন্য যে এই ব্যবস্থাটা যে দিয়েছিল, এখন মানে ব্যবস্থাটা এত সহজ করে দিয়েছে যে মানে এটা খাওয়ার জন্য। ঈশ্বর আপনার কাছে খাইতে চায়। যিশাইয় বাব্বাদি, জিরময় বাব্বাদি পুস্তকে পড়ে দেখেন তো তিনি ওই বলিদান সম্পর্কে কি বলেছেন, তিনি এই রক্তপাত চান কিনা। মানে বাইবেলই পড়ে না, আর পড়লেও উপর উপর পড়ে, নিজের প্রয়োজনের জন্য আমি কোন জায়গায় কি বাক্য ব্যবহার করলে নিজেরে তেলতেলা রাখতে পারবো ওই ওই জায়গায়, মানে ওইগুলো ওইগুলো পড়ে। মানে ঈশ্বর তুমি আমাকে রক্ষা করো, ধৈর্য দাও। আচ্ছা যাই হোক, আজকে এতটুকুই বললাম। মানে এই সব মানে ভিতরের কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করবেন, বাইবেল মনোযোগ দিয়ে পড়বেন, বারবার পড়বেন, বারবার পড়বেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।